নমস্কার বন্ধুরা, আমি Nitai। তো আপনারা দেখতেছেন personal blog Nitai। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন আর ভালোই থাকবেন। তো বন্ধুরা দেখতেছেন মাছের ফেডির মধ্যে আমি দুই ট্রে মাটি রাখছি। তো মাটিটির মধ্যে বন্ধুরা আমি প্রথমত বালু আর গোবর মিক্সড করছি। তো আমি এটিরে ভালো করে রোদের মধ্যে শুকাইছি। তো শুকাইয়া চালনি দিয়া সেরা এটিরে আমি চাইলা আবার ফেডির মধ্যে রাখছি। তো আমি ওখানে কি করুম, শীতের ফুলের লাগিয়া মাটিটি আমি রেডি করুম। তো শীতের ফুল হইছে চন্দ্রমল্লিকা, গাঁদা, পিটুনিয়া আরও অনেক। তো আজকে কি করুম, এটির মধ্যে যা যা উপাদান মিক্সড করানোর দরকার সব আমি মিক্সড করুম। তো আমি কি কি মিক্সড করতেছি তো আপনারা দেখেন। তো বন্ধুরা প্রথমত আমি একটা প্লাস্টিকের মধ্যে সব দুই ট্রে মাটি আছে, মাটিটি আমি প্লাস্টিকের মধ্যে সবটি ঢাইলা সেরা তো আপনারা আমি দেখা যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকেন। তো সব মাটি ডালা শেষ। তো আমি মাটির ওখানে একটু সমান করে লই। তো সমান করে যা যা উপাদান ডালানোর দরকার আমি সবটি ডালব। তো বন্ধুরা দেখেন এই বস্তাটার মধ্যে কাঠের গুঁড়া আর শুটকির গুঁড়া মিক্স করা আছে। তো আমি কি করছি, কাঠের গুঁড়া শুটকির গুঁড়া একটা মাছের ফেরির মধ্যে জল দিয়ে সেরা ভালো করে টাইকা রেখে দিছি। তো এক বছর তো ফেরির মধ্যে আসছিল। তো কিতা করছি এটা আমি বাই করে সেরে শুকাইছি। তো দেখেন এটা একদম মাটির মতো মিক্সড হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন প্রথম হইছে কাঠের গুঁড়া, শুটকির গুঁড়া। তারপরে দেখেন বন্ধুরা বড় বলের মধ্যে দেখতেছেন হইছে শিংকুচি আর হইছে হাড়ের গুঁড়া। তো আমি শিংকুচি আর হাড়ের গুঁড়া একলগে মিক্সড করে লাইছি। তো ইয়ানো প্রায় 2 কেজির মতো হইব। তারপরে দেখেন হইছে তো ইয়ানো হইছে বন্ধুরা নিমখুল। নিমখুল ইয়ানো প্রায় আমি 500 গ্রামের মতো লইছি। আর হইছে সর্ষার ফুল। সর্ষার ফুল ইয়ানো আছে প্রায় 2 কেজির মতো। আমি সর্ষার ফুলের গুঁড়া করে লইছি। তো বন্ধুরা ইয়ানো 3-4টা উপাদান আছে। তো সবটি আমি মাটির মধ্যে একটা করে একটা আমি মিক্স করব। তো বন্ধুরা দেখতে থাকেন। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর কার কার কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই like comment share করে দিন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা আজকে এতটুকুই। তো দেখা হইব পরের ভিডিওতে। তো বন্ধুরা দেখতে থাকেন, ধন্যবাদ।